আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। তো তার জন্য দুইটা কাঁচকলা নিয়েছি। দুইটা কাঁচকলা দিয়ে অল্প একটু রান্না করব। আপনারা সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে দুইটা কাঁচকলা নিয়েছি এবং এগুলোকে বিভিন্ন ধরনের নতুন পানির মিক্সড মাছ দিয়ে রান্নাবান্না করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দুইটি কাঁচকলা নিয়েছি, এগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর মাঝখান দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন শেপে কাটতে পারেন, যার যেরকম ইচ্ছা। আমি এখানে একটু বেশি ছোট করে কেটে নিয়েছি, মাছগুলো খুব একটা বড় না, সেই জন্য আমার কলাগুলো ছোট করে কেটে নেওয়া হয়েছে। তো কলাগুলো কেটে নেওয়া হলে সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু কালো হয়ে যাবে। তো এখানে নিয়েছি পেঁয়াজ, অল্প একটু রান্না হবে সেজন্য অল্প পেঁয়াজই নিয়েছি। মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দুই টুকরো পেঁয়াজ নিয়েছি। তারপরে নিয়েছি রসুন, রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে এগুলোকে ভালো করে আদা বাটা করে নিয়ে দিতে হবে। আমি এখানে হাম্বিল দিস্তার মধ্যে খুব ভালো করে বেটে নিয়েছি। তারপর কড়াইতে চলে এসেছি, দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা চাইলে এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তারপর পেঁয়াজ রসুন বাটাগুলো এখানে দিয়ে দিয়েছি। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পানি, দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিতে হবে একটু ধনিয়ার গুঁড়া। সব কিছু দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব মাছগুলো। তারপর একটু নেড়ে চেড়ে এখানে কেটে রাখা কলাগুলোও দিয়ে দিতাম। এগুলোর সাথে আবার মশলাগুলোকে একটু মিশিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ এগুলোকে একটু পানি শুকাতে দেব। পানি শুকিয়ে গেলে এখানে সিদ্ধ হওয়ার জন্য আর একটু পানি দিয়ে দিব। তো হয়ে গিয়েছে। এটাকে বেশি করে পাওয়ার দিয়ে 10-15 মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে কলার তরকারি।